সুপ্রিয় দর্শক ও সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং আমন্ত্রণ অনলাইন স্বাস্থ্য বিষয়ক সম্প্রচার হেলথ টক ফেসবুক পেজে। দর্শক, আমাদের যে অঙ্গ প্রত্যঙ্গ আছে তার মধ্যে আসলে সবচেয়ে বেশি মাত্রায় যা অবহেলিত হয় তা আমার মনে হয় যে চোখ। কারণ আসলে যখনই কোনো ধরনের কোনো অসুবিধা হয় আমরা বেশিরভাগই কিন্তু আহ, তুলে ধরি যে ডায়াবেটিসের সমস্যা কিংবা হাইপার টেনশনের সমস্যা বা কিডনির সমস্যা, এই ক্রনিক ডিজিজগুলো নিয়ে কিন্তু আমরা বড় বড় কথা বলি। তার পিছনে যথেষ্ট কারণ রয়েছে, বাট আমরা যখন চোখের কোনো অসুবিধা ফেস করি বা চোখে কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করি সেটা নিয়ে কিন্তু ডক্টরের কাছে যায় সবচেয়ে পরে। কিন্তু যখন সার্বিকভাবে দেখা যায় যে চোখের এমন কোনো সমস্যা হয়েছে যা আমরা আসলে দৃষ্টিটাকে হারিয়ে ফেলছি, আহ, ঠিক তখনই কিন্তু মনে হয় যে আসলে চোখের যত্ন করাটাই ছিল সবচেয়ে বেশি আগে দরকার। তো এই পর্যায়ে যাতে যেতে না হয় এবং নানা ধরনের ছোট ছোটখাটো প্রবলেমগুলো চোখে হয়, চুলকানি বা চোখ লাল হয়ে যাওয়া বা চোখ ড্রাই হয়ে যাওয়া বা শুষ্ক হয়ে যাওয়া বা লম্বা সময় ধরে একই পাওয়ারের চশমা পড়ছে সেটা কমতে পারে বা বাড়তে পারে, এই নানা ধরনের সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে চোখের ড্যামেজের কারণ হয়ে দাঁড়ায়। তো এই পর্যায়ে যাতে যেতে না হয় তার আগেই যাতে আমরা সাবধান হই কিংবা এ ধরনের বিষয়গুলো হলে যাতে সরাসরি ডক্টরের কাছে যাই, আহ সেগুলো নিয়ে আমরা আমাদের এই ধারাবাহিক প্রোগ্রামটিকে সাজিয়েছি দৃষ্টির জানালার অনুষ্ঠানটিতে। এই অনুষ্ঠানটি আপনাদের কাছে নিয়ে এসেছে অ্যারিস্টোভিশন, অ্যারিস্টোভিশন নিবেদিত দৃষ্টির জানালা পাওয়ার্ড বাই ড্রাই লিফ এবং এআরইডিএস। এই অনুষ্ঠানটিতে আমাদের সাথে থাকছেন অত্যন্ত স্বনামধন্য doctor M D Hafizur Rahman, associate professor ophthalmology, phaco and retinal surgeon, consultant Vision Hospital. দর্শক, আমাদের আজকের অনুষ্ঠানটিতে আমরা চেষ্টা করছি প্রথমে তুলে ধরার জন্য যে শুষ্ক আই বা চোখ শুকিয়ে যাওয়া, অনেক সময় কিন্তু খচখচ করে বা অনেকে বলে যে চোখ চুলকাচ্ছে বা চোখের যখন পাতি ফেলছি দেখছি যে চোখ ভিজছে না, ড্রাই ড্রাই হয়ে আছে। এই এই বিষয়টি কিন্তু একটা ডিজিজের মতো। আমরা যদি লম্বা সময় ধরে এটাকে ট্রিট না করি বা চশমা পরে বসে থাকি বা আমরা আসলে যে কাজগুলো করছি সেটা করেই যাই, একটু পানি দিয়ে দিলাম চোখে, এই ধরনের বিষয়গুলো করলে যে কতটা ক্ষতি হতে পারে ডক্টরের কাছে না যেয়ে, আহ সেটাই স্যারের সাথে আমরা একটু আলোচনা করব। আমি স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি স্যার আমাদের সাথে আজকে জয়েন করার জন্য। স্যার
আপনাকে অনেক ধন্যবাদ। সেই সাথে আজকের দর্শক শ্রোতা যারা শুনছেন আমাদের এই প্রোগ্রাম, তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শুরু করছি।
আহ স্যার আমাদের আজকের বিষয়টিকে আমরা রেখেছি যে শুষ্ক আই বা ড্রাই আই সিনড্রোম, যে চোখ মানে শুষ্ক হয়ে যাওয়া বা ড্রাই হয়ে যাওয়া বা চোখের পানিটা শুকিয়ে যাওয়া, এটা আসলে কি মূলত বলতে কি বোঝায় যদি আমাদের সাথে একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে স্যার।
এটা দুটা কথা হচ্ছে, সেটা হচ্ছে যে আমাদের চোখে যে পানি, আমাদের চোখে একটা পানি আসে, এটা বিভিন্ন গ্রন্থি থেকে তৈরি হয়, এটা আমাদের চোখে ভেজা ভিজা রাখে এবং চোখে সাধারণত খাবার এখানে পৌঁছে দেয়। এবং অতিরিক্ত যে পানিটা থাকে তা সাধারণত নেত্রনালী দিয়ে আমাদের নাকের ভিতর ঢুকে যায়। এটা প্রত্যেকটা মানুষের। কিন্তু আপনি যে প্রশ্ন করলেন যে চোখ শুষ্ক হয়ে যাওয়া বা ড্রাই আই, এটা একটা বর্তমান সময়ের বর্তমান সময়ের সবচেয়ে মারাত্মক একটা রোগ হিসেবে দাঁড়িয়েছে। এটা একটা চোখের একটা সাধারণ সমস্যা, কিন্তু সাধারণ সমস্যা সাধারণ থাকে নাই। এতে সাধারণত আমাদের চোখে যে পানিটা তৈরি হয় সেই পানিটা সাধারণত পর্যাপ্ত পরিমাণে তৈরি হয় না, অথবা তৈরি হলেও সেই পানিটা মানসম্পন্ন হয় না।
হুম হুম।
সেই মানসম্পন্ন না হওয়াতে আমাদের চোখে যে ভিজা ভিজা থাকার কথা ছিল, চোখে আপনার শুষ্কতাকে দূর করার কথা ছিল, সেটা তখন থাকে না এবং চোখে জ্বালাপোড়া বা অস্বস্তি, ঝাপসা দেখা, এইসব বিভিন্ন সিমটম নিয়ে আমাদের কাছে রোগীগুলি আসে। এবং এর যদি সঠিক সময় চিকিৎসা না করা হয় তাহলে একজন মানুষ কিন্তু অন্ধত্বের শিকার হতে পারে।
হতে পারে। অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় স্যার। আমরা দেখা যায় কি, আমরা যখন আসলে ডায়াবেটিস বা প্রেশার এগুলোতে যতটুকু সচেতন হই, চোখের কোনো সমস্যাতে কিন্তু ততটা সচেতন হই না, অনেক খারাপ অবস্থা নিয়ে আমরা আসি। সেই জন্যই আসলে আমাদের আয়োজনগুলো যাতে দর্শকরা জানতে পারেন এবং রোগীরা এবং যারা দেখছেন তারা আসলে সচেতন হন। স্যার, এই মানে কোনো কি স্পেসিফিক কারণ থাকে, যেমন বাচ্চাদের ক্ষেত্রে বা মাঝ বয়সী যারা বা প্রাপ্তবয়স্ক যারা, এই কোনো বয়স ভেদে কোনো কারণ বা অন্য কোনো কাজকর্মের কোনো কারণে কি এটা হতে পারে কিনা, যে এই ড্রাই আই হয়ে যাওয়া?
হ্যাঁ, এটা সুন্দর একটা প্রশ্ন করেছেন। আসলে এটা বর্তমান সময়ে আমি বলেছি যে সবচেয়ে মারাত্মক একটা রোগ হিসেবে আবির্ভূত হয়েছে পুরো পৃথিবীতে, বাংলাদেশে শুধু না। এটার কারণ হচ্ছে যে আমাদের যে পানির পরিমাণ যে তৈরিটা হয় কম হয়, এটা বয়স ভেদে একটা অংশ আছে। যেমন বিশেষ করে বড় যারা, বয়স্ক যারা, তাদের সাধারণত আপনার পানির পরিমাণটা তৈরিটা হচ্ছে কম, কম তৈরি হচ্ছে। আর সেকেন্ডলি হচ্ছে যে অনেকে আছেন বিভিন্ন অনেকগুলি সমস্যা থাকে, অনেকগুলি ডিজিজ থাকে এবং তাকে অনেক ঔষধ খেতে হয়। বিশেষ করে দীর্ঘদিন যারা অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট খান, যারা অনেক সময় বিটা ব্লকার খান প্রেশারের কারণে, অনেক সময় অনেকে আছে কন্টিনিউয়াস জন্ম নিয়ন্ত্রণ বড়ি খেতে থাকেন, এবং অনেকে আছে অ্যান্টি ডিপ্রেসেন্ট অনেক ওষুধ খান, তাদের কিন্তু আপনার বড়দের সাধারণত আপনার পানির পরিমাণটা কমে যায়। আবার কিছু কিছু রোগ আছে যেমন ডায়াবেটিস, তারপর হচ্ছে আপনার মানে জিওগ্রেন সিনড্রোম নামে একটা ডিজিজ আছে, তারপর হচ্ছে বাত, বাতের জন্য যারা আপনার ওষুধ খায়, বা রিউমাটয়েড আর্থ্রাইটিস, এসব কিছু রোগের কারণে সাধারণত বড়দের ক্ষেত্রে দেখা যাচ্ছে চোখের পানির পরিমাণটা তৈরি কম হচ্ছে। আর সবচেয়ে অ্যালার্মিং হচ্ছে যেটা আমাদের যুব সমাজের জন্য, বা আমরা যারা ম্যাক্সিমাম টাইম স্ক্রিন কাজ করি, মোবাইল বেশি পরিমাণে ইউজ করছি, ল্যাপটপ বেশি পরিমাণে ইউজ করছি, বা আমাদের সোনামণিরা যারা বেশি পরিমাণে ল্যাপটপ দেখতে হচ্ছে বা বা মোবাইল বেশি ইউজ করতে হচ্ছে, তাদের দেখা যাচ্ছে যে পানিটা বাষ্পীভূত হয়ে চলে যাচ্ছে।
হুম হুম।
নর্মালি আমাদের চোখের পলক পরে এক মিনিটে বাইশ থেকে চব্বিশ বার, কিন্তু আপনি যদি একটা মোবাইলের দিকে তাকিয়ে থাকেন বা একটা ল্যাপটপের দিকে তাকিয়ে থাকেন, তাহলে আপনার চোখের মানে আপনার চোখের পলকটা কিন্তু পড়া কমে যাবে, মানে চার থেকে পাঁচবারের বেশি পড়বে না। এই যে চার থেকে পাঁচবার পড়লো, চোখ কিন্তু খোলা থাকলো। এই চোখ খোলা থাকার কারণে দেখা যায় যে আপনার অনেক সময় যে পানিটা বাষ্পীভূত হয়ে চলে যাচ্ছে। এবং অনেক ক্ষেত্রে আছে, বিশেষ করে ডায়াবেটিসের কারণে আমাদের চোখের যে পানিটার কথা বললাম, এই পানিটার তিনটা লেয়ার থাকে। উপরে থাকে মানে লিপিড বা পানি, তেল, মাঝখানে থাকে পানি, আর নিচে থাকে মিউকাস। তো বিভিন্ন ডিজিজের কারণে, আবহাওয়ার কারণে এবং যারা বিশেষ করে শুষ্কতার কাজ করে তাদের ক্ষেত্রে দেখা যায় যে উপরের লেয়ারটা বা মাঝখানের লেয়ারটা ব্রেকডাউন হয়, যার ফলে কি হয়, পানিটা আরো বেশি পরিমাণে আপনার বাষ্পীভূত হয়ে চলে যায়। এবং এই যে বাষ্পীভূত হয়ে চলে গেল, চোখের কোনো পানির পরিমাণটা কমে গেল, আলটিমেটলি দেখা যাচ্ছে যে চোখ শুষ্ক হয়ে যাচ্ছে, যেটাকে আপনি বললেন dry eye syndrome, dry eye syndrome.
হুম হুম শুষ্ক হয়ে যাচ্ছে। অনেক ধন্যবাদ স্যার। <clears throat> তাহলে কি স্যার এই যে এই সমস্যাটিতে লক্ষণ উপসর্গগুলো সবসময় চোখ মানে ড্রাই হয়ে যাওয়া বা খসখস করা এটা নিয়ে আসবে, অথবা যদি অ্যাডভান্স স্টেজে যায় বা বেশি দিন ধরে এটা নিয়ে বসে থাকে তাহলে আর কি কি প্রবলেমগুলো স্যার নিয়ে আসতে পারে, এটা যদি একটু বলেন আমাদের কাছে।
এটা একদম যারা যারা আপনার স্ক্রিনে বেশিক্ষণ কাজ করে, ড্রাই আই সিনড্রোম আপনি রোগী নিজেই বুঝতে পারবে। রোগী এসে আমাদেরকে বলে যে আমার চোখ প্রচন্ড রকমের জ্বালা যন্ত্রণা করে, আমার চোখ পোড়ায়। আবার অনেকেই বলে যে আমার চোখ লাল হয়ে যায়, চোখ দিয়ে অতিরিক্ত পরিমাণে পানি পড়ছে এবং আমি দূরের জিনিস ভালো দেখছি না, কাছের জিনিস ভালো দেখছি না, এবং দেখা যাচ্ছে যে কোনো আলোর দিকে আমি তাকাতে পারি না। আমি যখন ঘর থেকে বের হই তখন দেখা যায় সূর্যের আলোর দিকে তাকাতে পারি না এবং চোখের পলক ফেলতেও আমার কষ্ট হয়। অনেকে এসে বলেন যে আমার ঘুম ঘুম একটা ভাব থাকে, মানে যখন আমি ম্যাক্সিমাম টাইম যখন আমি স্ক্রিনে কাজ করি আমার ঘুম ঘুম একটা ভাব থাকে। এই যে ঘুম ঘুম ভাব থাকে, চোখ লাল হয়ে যাওয়া, অতিরিক্ত পরিমাণে পানি পড়া এবং ফরেন বডি সেন্সেশন, মনে চোখে যেন কি যেন পড়ছে, এই রোগীগুলির তাদের কমপ্লেন থাকে এবং চোখে জ্বালা পোড়া করার কমপ্লেনটা অনেক সময় থাকে। এইসব কমপ্লেনগুলি নিয়ে আমাদের চক্ষু চিকিৎসকদের কাছে রোগীরা সাধারণত আসেন।
আসে থাকে। স্যার অনেক ধন্যবাদ স্যার। আহ, আমরা স্যার এই জায়গাটাতে একটু জানবো যে আমরা কি কোনো ধরনের মানে চিকিৎসাটার বিষয়ে আমরা জানবো, একটা বিরতি নিব তার আগে, কিন্তু বিরতির আগে স্যার একটা ছোট প্রশ্ন থাকবে যে আমরা কি আসলে এমন কোনো মেজারমেন্ট নিতে পারতাম যেটা হলে পরে এই ড্রাই আই পর্যন্ত যেত না, অথবা আমরা আমাদের যেহেতু ল্যাপটপ বা স্ক্রিনে কাজ করতেই হয় অনেককে, সেক্ষেত্রে আসলে আমরা কি ধরনের মেজারমেন্ট নিতে পারি যদি একটু স্যার বলেন।
আচ্ছা, আমি যদি এখনই বলি তাহলে সেটা হচ্ছে যে এই চিকিৎসাটা বা প্রতিকারটা প্রতিকারটা করবে সাধারণত আপনার রোগীরা যারা এই পর্যন্ত যাতে না আসে। যেমন আমরা যারা স্ক্রিনে ব্যবহার করি, টোয়েন্টি টোয়েন্টি একটা রুল আছে, মানে বিশ মিনিট যদি কোনো স্ক্রিনে কাজ করি তাহলে বিশ সেকেন্ড বিশ ফিট দূরের কোনো একটা জিনিসের দিকে তাকিয়ে থাকবে।
হুম হুম
আমি আবারও বলছি, বিশ মিনিট যদি আমি কোনো স্ক্রিনে কাজ করি, মোবাইল বা ল্যাপটপ ব্যবহার করি, তাহলে কমপক্ষে বিশ সেকেন্ডের জন্য আমি বিশ ফিট দূরে কোনো একটা জিনিসের দিকে আমি তাকাবো।
হুম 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 হুম
আমার স্ক্রিন থেকে, অর্থাৎ আমার চোখটাকে আমার রেস্টে রাখতে হবে। দুই নম্বর হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে। পর্যাপ্ত পরিমাণে ঘুম মানে কমপক্ষে শিশুদের ক্ষেত্রে বা যারা কিশোর তাদের ক্ষেত্রে সাত আট ঘন্টা মিনিমাম আপনার ঘুমাতে হবে এবং বড়দের বড়রা যারা আছে তারা ছয় থেকে সাত ঘন্টা মিনিমাম ঘুমানো উচিত। তিন নম্বর হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি পানি খেতে হবে। মনে করেন সাত থেকে আট ঘন্টা যদি কেউ পানি খায় তাহলে অন্তত পক্ষে তার এই প্রবলেমগুলি হবে না। অনেক সময় দেখা যায় যে আপনার চোখের যে পাতার যে প্রদাহ, প্রদাহ হয়, আমরা যদি একটা বেবি লোশন দিয়ে বা বেবি শ্যাম্পু দিয়ে পানির সাথে মিশিয়ে যদি আমার চোখের পাতাটাকে পরিষ্কার রাখি, যাকে বলে আমরা ব্লেফারাইটিস বলি, চোখের পাপড়ির যে প্রদাহ হয়, তাহলে সেটা যদি রোগী নিজে নিজেই যদি আপনার এটা ঠিক করে নেন, তাহলে আপনার অন্ততপক্ষে এই প্রবলেমগুলি তৈরি হয় না।
হুম হুম। হুম হুম।
আরেকটা জিনিস হচ্ছে যে আমরা যারা স্ক্রিনে কাজ করি, আমি সবাইকে বলি যে আমার যে ল্যাপটপ বা মোবাইলটা আপনারা যারা ইউজ করছেন, তারা আপনার চোখের লেভেল থেকে একটু নিচের লেভেলে রাখবেন।
হুম হুম।
তাহলে কি হচ্ছে, চোখের পাতাটা আপনার ঢেকে থাকে এবং পর্যাপ্ত পরিমাণ আপনার চোখ খোলা থাকে না, যার ফলে পানি কিন্তু বাষ্পীভূত হয় না। এবং ঘন ঘন চোখের পলক ফেলতে সাধারণত আমরা বলি যে আপনার যদি ঘন ঘন পলক ফেলে তাহলে আপনার চোখটাকে ভিজা ভিজা রাখবে। বিশেষ করে কিছু খাবার, যেমন ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড জাতীয় কিছু খাবার আছে, সামুদ্রিক মাছ বা চিয়া সিড বা বিভিন্ন বাদাম, এইসব খাবারগুলি যদি কেউ খায় তাহলে অন্ততপক্ষে তার চোখটা ভালো থাকে। এর তার সাথে আমরা যেমন যোগ করি vitamin A, vitamin C, vitamin E, এই সমৃদ্ধ খাবারগুলি যদি খায় তাহলে আমাদের চোখের যে এপিথেলিয়াম থাকে সেই এপিথেলিয়ামটা ভালো থাকে এবং দ্রুত চোখটা তার নষ্ট হয় না।
hmm hmm. হুম হুম।
আর আমরা যা নষ্ট হয় না মানে অর্থাৎ তার ড্রাই আইটা হবে না।
নষ্ট হয় না,
আর যদি ড্রাই আই হয়ে যায় তখন আমরা আমাদের কাছে যখন আসে আমরা তাদেরকে একটা পরীক্ষা করি, তার আমরা পুরো পানির পরিমাণটাকে আমরা মাপি, অথবা তার লেভেলটা কতটুকু আছে সেটাকে আমরা টেস্ট করি। টেস্ট করে আমরা প্রথমে আর্টিফিশিয়াল টিয়ার দেই, লুব্রিকেন্ট দেই, লুব্রিকেন্ট সাধারণত আমরা রাতের বেলা দেই। আর থার্ডলি হচ্ছে যদি তারপরও না কমে আমরা কিছু অ্যান্টি ইনফ্ল্যামেটরি কিছু ড্রপ আছে, যেমন সাইক্লোস্পোরিন, আমরা বিভিন্ন ঔষধ দিই। সেটা হচ্ছে আমরা মেজারমেন্ট করে তারপর আমরা রুগীকে দিই। কিন্তু রুগীকেই আগে সিদ্ধান্ত নিতে হবে যে উনি স্ক্রিন টাইম কি কতটুকু কমাচ্ছেন বা স্ক্রিন টাইম ইউজ করলে উনি কতটুকু মেনটেন করতেছেন, লাইফস্টাইলটা উনি মডিফিকেশন করছেন কিনা, ডায়াবেটিস থাকলে ডায়াবেটিসটাকে উনি কন্ট্রোল করছেন কিনা। এই সব সামগ্রিকভাবে যদি রুগী মেনটেন করে চলে তাহলে ড্রাই আই অন্ততপক্ষে রুগীর অন্ধত্বের শিকার হবেন না তিনি।
হবে না, হবে না। স্যার, আমরা আহ, এই পর্যায়ে চিকিৎসাটা নিয়ে একটু জানবো যে কি ধরনের হয়ে গেলে পরে আমরা আসলে কি ধরনের ড্রপ বা কি ধরনের মেজারমেন্ট নিতে পারি বা মেডিকেশন গুলো কি নিতে পারি। তার আগে একটা ছোট্ট বিরতি নিচ্ছি স্যার, বিরতির পর এসে আমরা আলোচনা করব। সুপ্রিয় দর্শক, অ্যারিস্টোভিশন নিবেদিত দৃষ্টির জানালা powered by Dry Leaf and Air E D S অনুষ্ঠানটি এ পর্যায়ে সময় হয়ে এসেছে ছোট্ট একটি বিরতিতে যাবার। বিরতির পর ফিরে আসছি, থাকবেন আমাদের সাথেই।
সুপ্রিয় দর্শক, বিরতি শেষে আবারও ফিরে এলাম অ্যারিস্টোভিশন নিবেদিত দৃষ্টির জানালা powered by Dry Leaf and Air E D S অনুষ্ঠানটিতে। আজকে আমরা কথা বলছিলাম শুষ্ক চোখ নিয়ে, যে ড্রাই আই সিনড্রোম, এটা হলে পরে আসলে কিন্তু যদি আমরা চিকিৎসা না নিই, স্যার কিন্তু আমাদেরকে বলছিলেন যে অনেক সময় এমনও হয় যে অন্ধত্বের শিকার হতে হয় যদি লম্বা সময় ধরে আমরা আসলে চিকিৎসা না নিয়ে বসে থাকি। তো সেই জায়গায় পর্যন্ত যাতে আমাদের যেতে না হয়, অনেকগুলো প্রতিরোধমূলক ব্যবস্থা কিন্তু স্যার বললেন। তারপর স্যারকে আমি আরেকবার একটু জানতে চাচ্ছি যে স্যার, যদি মেডিকেশন গুলো নিতে হয় সেটা কি অনেক ল- মানে অনেক বছর ধরে নিতে হবে, নাকি মেডিকেশন কিছু সময় আছে শেষ করে আবার ডক্টরের কাছে আসবে, বা এই মেডিকেশন গুলো কতবার করে নিতে হবে, এটা যদি স্যার একটু আমাদের সাথে শেয়ার করেন।
আমি আবার একটু রিপিট করছি যে ড্রাই আই সিনড্রোমটা কিন্তু আপনার একটা দীর্ঘদিনের একটা সমস্যা। এটা কিন্তু আপনার আজকে আমি ল্যাপটপ ব্যবহার করলাম কালকে হয়ে গেল তা না, ল্যাপটপ আজকে বন্ধ করে দিলাম তা না, আবার দুই দিন পর আবার মোবাইল বন্ধ করে দিলাম তা না।
হুম হুম।
আমার ল্যাপটপের সাথে মোবাইলের সাথে আমাকে থাকতে হবে, এটা আমার ব্যবহার করতে হবে, এটা এখন আমার জীবনের একটা সঙ্গী হয়ে গেছে। সো ড্রাই আইটা কিন্তু আপনার দীর্ঘদিন থাকতে পারে, কিন্তু আমার কথা হচ্ছে ড্রাই আইটাকে প্রিভেন্ট করা যায়। আপনার যদি, আমি আবারও বলছি, রিপিট করছি যে আমি ল্যাপটপ ব্যবহার করব, ল্যাপটপটা যাতে আমার থেকে নব্বই সেন্টিমিটার সামনে থাকে এবং আমার চোখের লেভেল থেকে একটু যেন নিচে থাকে, যাতে আমার চোখের পাতাটা একটু মানে আপনার বেশি খোলা না হয়। সেকেন্ড হলো টোয়েন্টি টোয়েন্টি একটা রুল বলেছিলাম যে বিশ মিনিট যদি ল্যাপটপ বা মোবাইল ব্যবহার করে তাহলে বিশ সেকেন্ড চোখটাকে আপনার দূরে কোনো বিশ ফিট দূরে কোনো একটা জিনিসের দিকে তাকিয়ে থাকবে, তার মানে চোখটাকে একটু রেস্ট দিবে। আর আমি কিছু কথা বলেছিলাম যে তার রোগীকে যে আপনার পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে এবং ওমেগা থ্রি জাতীয় যে ধরুন খাবার আছে, ভিটামিন এ বা ভিটামিন সি, ভিটামিন ই জাতীয় যে সকল খাবারগুলি আছে সেই খাবারগুলি তাকে খেতে হবে। আরেকটা জিনিস বলি, বিশেষ করে মেয়েরা যারা কন্ট্যাক্ট লেন্স পরেন, কন্ট্যাক্ট লেন্স যারা দীর্ঘদিন পরেন, দীর্ঘদিন পরে থাকেন, তাদের কিন্তু আপনার ড্রাই আই সিমটম হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমি যারা আপনার মাধ্যমে যারা দর্শক শ্রোতা যারা শুনছেন তাদেরকে বলবো যে আপনারা কন্টিনিউয়াস আপনার বেশি দিন আপনার কন্ট্যাক্ট লেন্স পরা যাবে না বা বেশিক্ষণ কন্ট্যাক্ট লেন্স পরা যাবে না। কন্ট্যাক্ট লেন্সও কিন্তু আমাদের চোখের আপনার ড্রাই আই সিনড্রোম তৈরি করছে। আর আমাদের কাছে যখন আসে রোগী, আমরা আর্টিফিশিয়াল টিয়ার দেই, বিভিন্ন লুব্রিকেন্ট দেই এবং দেখা যাচ্ছে যদি তারপর না কমে তাহলে দেখা যায় আমরা অ্যান্টি ইনফ্ল্যামেটরি যে সকল ড্রপগুলো আছে সাইক্লোস্পোরিন, সেই ড্রপগুলো দিই। আপনি যেমন একটা ড্রপের নাম বলেছেন অলরেডি, ড্রাই লিফ। আমরা ড্রাই লিফটা আমরা খুবই কমন আমরা ব্যবহার করি, কারণ হচ্ছে যে এই ড্রাই লিফের মাধ্যমে চোখের যে পানির ঘাটতিটা থাকে সেই ঘাটতিটা কিন্তু পূরণ হয়। আমরা প্রথমের দিক দিয়ে দুই মাস সাধারণত আমরা দিয়ে থাকি ড্রপটা।
হুম
ড্রপ দেওয়ার পর তারপর আমরা আবার যখন আমাদের কাছে আসে দুই মাস পরে ফলো আপে, তখন আমাদের চক্ষুর চিকিৎসকরা আবার একটা মেজার করেন যে ওনার কন্ডিশনটা কি। যদি কন্ডিশনটা যদি ভালো থাকে তাহলে আমরা কিছুদিনের জন্য আমরা স্টপ করি, আবার যদি দেখা যাচ্ছে না তার এই উপসর্গগুলি আবার নতুন করে দেখা দেয় তখন আবার তাকে আমরা কন্টিনিউ করতে বলি।
অনেক সময় যে আপনার ড্রপে ড্রপ বা বিভিন্ন ড্রপ দিয়ে তার কমপ্লিট হয় না, তখন আমরা সাধারণত লেক্রিমাল পাংটা যে একটা প্লাগ বসায় দিই, একটা প্লাগ, একটা যে ছিদ্রটা হয় সেই ছিদ্রটার মধ্যে একটা প্লাগ বসিয়ে দিই, যে পানিটা যাতে আপনার ইভাপোরেশন হয়ে বা আমাদের ড্রেনেজ সিস্টেমের মাধ্যমে বেশি পরিমাণে পানি যাতে না চলে যায়, এখন পানিটা যাতে আমাদের চোখে স্টোর হয়।
হুম হুম।
আর সর্বোপরি যে কথাটা আমি বলবো যে মানে ধুলাবালি, ধোঁয়া, শুষ্ক বাতাস যারা বা বিশেষ করে ফ্যানের নিচে যারা থাকেন, ডাইরেক্ট ফ্যানের নিচে বা ডাইরেক্ট এসির নিচে যারা থাকেন, তাদেরকে আমরা বলি যে একটু দূরে গিয়ে আপনাদের থাকতে হবে। ডাইরেক্ট ফ্যানের নিচে, ধুলার নিচে, ধুলার কাছে বা চুলার কাছে, যে আমরা চুলার কাছে ডাইরেক্ট গিয়ে আমরা করি, তাদেরকে আমরা বলি এগুলো থেকে আপনাদের একটু প্রিভেন্ট করতে হবে, যার ফলে অন্তত ড্রাইনেসটা হবে না।
অনেক অনেক
জি,
অনেক অনেক ধন্যবাদ স্যার। আমরা একদমই শেষ পর্যায়ে আছি। আজকে আমাদের প্রোগ্রামটি মানে আমাদের কাছে নিয়ে এসেছিল health talk online Facebook page, এবং সেই সাথে অ্যারিস্টোভিশনকে ধন্যবাদ জানাচ্ছি যে আসলে দর্শকরা যখন এই ধরনের কথাগুলো জানতে পারেন আরো বেশি মাত্রায়, তারা কিন্তু আরো সচেতন হন এবং তাদের যে সমস্যাগুলো তারা অ্যাড্রেস করতে পারেন যে হ্যাঁ আমার এই সমস্যাটা হচ্ছে, আমাকে তো ডক্টরের কাছে যেতে হবে। তো স্যারকে অনেক ধন্যবাদ। আহ, আমাদের আজকের বিষয়টি ছিল স্যার শুষ্ক আহ, চোখ বা ড্রাই আই সিনড্রোম, এটা নিয়ে যদি আহ, শেষ কোনো পরামর্শ থাকে দর্শকদের উদ্দেশ্যে স্যার।
আমার দুটো কথা, একটা হচ্ছে আপনি আপনার চোখের যত্ন নেবেন, পর্যাপ্ত পরিমাণে আপনি ঘুমাতে চেষ্টা করবেন, পর্যাপ্ত পরিমাণে পানি খাবেন, এবং চোখে যদি কোনো প্রদাহ হয়ে থাকে, চোখের পাতায় কোনো প্রদাহ হয়ে থাকে, সেই প্রদাহটা আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ডায়াবেটিস যদি থাকে, আপনার যদি বাত থাকে সেটার আপনার চিকিৎসা দিবেন, যদি আপনার জিওগ্রান সিনড্রোম থাকে সেটা চিকিৎসা দিবেন। আর বিশেষ করে যারা পিল খান, তারা পিলটাকে আপনার ডিসকন্টিনিউ করবেন, একদম কন্টিনিউ খাবেন না, তাহলে আপনার এই সমস্যাগুলি থাকবে না। আর আমি যে খাবারগুলির কথা বলছি, vitamin A, vitamin C, vitamin E জাতীয় খাবার, সেই খাবারগুলি আপনি খাবেন, ওমেগা থ্রি জাতীয় খাবারগুলি খাবেন, তাহলে আপনার চোখের কোষগুলি ভালো থাকবে। আর ডাইরেক্ট ফ্যানের নিচে, এসির নিচে আপনারা কাজ করবেন না। আর ল্যাপটপ বা মোবাইল আপনাদের সহনশীল মাত্রায় ব্যবহার করবেন। যদি ব্যবহার করেন তাহলে নির্দিষ্ট দূরত্ব থেকে রেখে, নির্দিষ্ট লেভেলে রেখে তারপর আপনারা ব্যবহার করবেন, অন্তত পক্ষে ড্রাইনেস হবে না। কারণ এই ড্রাইনেসের কারণেই চোখের চোখের কর্নিয়া শুষ্ক হয়ে যায়, চোখে ঘন ঘন প্রদাহ হয়, কনজাংটিভাইটিস হয় এবং আলসার হয়। আলসার হয়ে দেখা যাচ্ছে যে চোখের একজন মানুষ কর্নিয়া স্কার হয়, আলটিমেটলি দেখা যাচ্ছে অন্ধত্বের শিকার হতে পারেন। সো আপনার মাধ্যমে দর্শক শ্রোতা যারা শুনছেন তাদের সবাইকে অনুরোধ করব যে আপনারা নিজের চোখের প্রতি যত্ন নিন, তাহলে আপনার চোখ ভালো থাকবে, দৃষ্টি ভালো থাকবে। আপনাকে অনেক ধন্যবাদ।
স্যারকে অনেক অনেক ধন্যবাদ স্যার আমাদের সাথে আজকে জয়েন করার জন্য। আহ, আবারও দেখা হবে আগামী পর্বে। ততদিন পর্যন্ত সবাই আহ, সুস্থ থাকেন এবং অবশ্যই আপনার নিজের চোখের যত্ন নিন। এবং স্যার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছে যে চোখ দিয়ে কিন্তু আমরা পুরো পৃথিবীটাকে দেখি এবং সৌন্দর্য অবলোকন করি। যখন চোখ কোনো প্রবলেম হয় বা অন্ধত্বর দিকে যায়, তখনই কিন্তু আমরা বুঝতে পারি যে আসলে চোখের গুরুত্ব আমাদের আহ, জীবনে কতটুকু। সো দর্শক যারা দেখেছেন আশা করি আহ, অনেক কিছু জানতে পেরে উপকৃত হয়েছেন। আর যারা দেখতে পারেনি তারা লিঙ্কটিতে জয়েন করে হেলথ টক ফেসবুক পেজ থেকে আবার দেখতে পারবেন। এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি অ্যারিস্টো ভিশনকে আমাদের সামনে এই প্রোগ্রামটি নিয়ে আসার জন্য। স্যারকে অনেক ধন্যবাদ আমাদের সাথে আজকে জয়েন করার জন্য স্যার।